গতকাল স্কুল সার্ভিস কমিশন তাদের উত্তরপত্র প্রদান করেছে। প্রশ্ন যতটা সহজ ছিল, তাদের দেওয়া উত্তরপত্র দেখে উত্তর মেলানোটাই তার থেকে বেশি কঠিন। যাই হোক, সেসব কথা বলছি না। উত্তর মেলানোর পর যাদের মনে হচ্ছে যারা আশানুরূপ ফল করতে পারেনি বা কঠোর পরিশ্রম করার পরেও তারা শেষ পর্যায় পর্যন্ত পৌঁছতে পারবে না, তাদের উদ্দেশ্যেই কিছু কথা বলার জন্য আজকে এসেছি। কারণ অনেকেই আমাকে SMS করছে, দাদা আমি এত পেয়েছি, আমার এত হচ্ছে, আমি কি ডাক পাবো কি পাবো না। দেখো, আমি কাট অফ নিয়ে কোনো ভিডিও করিনি, কারণ সেই বিষয়ে আমার কোনো ধারণা নেই আর আমি মিথ্যে প্রতিশ্রুতিও দিতে পারবো না। তো যদি তোমার মনে হয় যে তুমি ডাক পেতে পারো, তাহলে অবশ্যই তুমি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নাও। আর যদি মনে হয় যে না, আমি ডাক পাবো না, তাহলে কি করা উচিত? তোমার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমি কি করতাম? দেখো, যেটা আমার করার সেটা আমি করে এসেছি, আমার হাতে আর কিছু নেই। এইবার যে তোমার থেকে বেশি পরিশ্রম করেছে, যে তোমার থেকে ভালো পরীক্ষা দিয়েছে, চাকরিটা তারই হবে। কারণ 90,000 জন ফর্ম ফিল আপ করেছে, প্রত্যেকেই কিন্তু চায় যে চাকরিটা যেন তার হয়, কিন্তু আলটিমেটলি সেই চাকরিটা 2000 জনই পাবে। তাহলে এতে অত হতাশা হওয়ার কোনো প্রয়োজন নেই, বরং তার থেকে তুমি একটা কাজ করতে পারো। কারণ সামনে রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা, তারপরে আছে আপার পরীক্ষা। তো তুমি পড়ার যে গতিটা ধরেছিলে সেই গতিটাকে কমতে দিও না, সেই জেদটাকে নিজের মধ্যে বজায় রেখে পরবর্তী পরীক্ষাগুলোর জন্য নিজেকে প্রস্তুত করে তোলো এবং বলো যে এটাতে হলো না, কিন্তু সামনের যে তিনটে পরীক্ষা আছে সেই তিনটে পরীক্ষার মধ্যে যে কোনো একটা পরীক্ষাতে তুমি কনফার্ম চাকরি পাবে। সেরকম জেদ নিয়ে পড়ো, আর সেই রকম জেদ থাকলে পারে তুমি অবশ্যই তোমার ভাগ্য তুমি লিখতে পারবে। তার জন্য যত রকম সাহায্য প্রয়োজন আমি আছি। Khalid Bangla Study Room channel তোমাদের সবসময় তোমাদের পাশে আছে। আমি বারবার তোমাদের বলে এসেছি, আমি চেষ্টা করব তোমাদের যত রকমভাবে সাহায্য করা যায়। তো তার জন্য বলবো তোমরা হতাশ হও না, সামনে এখনও তিনটে সুযোগ আছে, সেই সুযোগকে কাজে লাগাও।